ঘোলায় নবদম্পতির বিয়ে, বিয়ের রাতে মৃত্যু স্বামীর, স্ত্রী আগলে বসে রইল স্বামীর মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পরিবারের অমতে ঘোলা নবপল্লী এলাকায় এক বন্ধুর ভাড়া বাড়িতে সোমবার রাতে বিয়ে করেন ঘোলা মহিষপোতা এলাকার বাসিন্দা অভি দাস ও বিউটি রায়। তারপর বিউটি রায় বাড়ি যেতে চাইলে তাকে যেতে বাধা দেয় অভি। সেই সময় তাদের মধ্যে গণ্ডগোল হয়, আর তারপরেই অস্বাভাবিক মৃত্যু হয় অভি দাস নামের ওই যুবকের। সারা রাত স্বামীর মৃতদেহ আগলে রেখে বসে থাকে তার স্ত্রী। সকালবেলা বাড়ির মালিক প্রথম মৃতদেহ দেখতে পায়। তারপরেই ঘটনা জানাজানি হতে ছুটে আসে এলাকার মানুষ। এলাকায় উত্তেজনা তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ঘোলা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করার পাশাপাশি বিউটি রায়কে আটক করে নিয়ে যায় পুলিশ। কিভাবে মৃত্যু হলো যুবকের তা খতিয়ে দেখা হচ্ছে ঘোলা থানার পুলিশের পক্ষ থেকে। পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাসিন্দারা জানান,
আমি কাজে ছিলাম, আমাকে ভয়েস করে বলেছে যে তুমি যে রুমটাতে থাকো সেই রুমটাতে আজকে যেও না, ওখানে ওরকম অভি আর একজন তার বউ রয়েছে, আর তুমি আমার রুমে এসে নক করবে, আমরা দরজা খুলে দেবো। তো আমি সেটাই করেছি।
হুম।
এসে ওরা ওদের মতো ওরা ছিল, আমি এই ঘরে শুয়ে পড়েছি।
তো ওরা কি কাউকে বিয়ে করেছে একে অপরকে?
আমাকে বলেছে, আমি দেখিনি, যে ওরা কালকে রাতে বিয়ে করেছে, যে মেয়েটা নাকি মানে অনেক করে বলেছে, ছেলেটা নাকি বাড়ি যেতে চাইছিল, মেয়েটা যেতে চাইছিল না, এই কথাটা বলেছে।
কি কি বলেছে? তারপর? আচ্ছা, কোনো গন্ডগোল হয়েছিল একে অপরের সাথে? কোনো
গন্ডগোল না, কোনো গন্ডগোল হয়নি, শুনিনি আমি তেমন।
মানে কোনো হাতাহাতি মারপিট বা এরকম কোনো কিছু হয়েছিল?
না না না।
আচ্ছা, তারপর কি সকালে কি দেখলে? লোগোটা তোলো, লোগোটা তোলো।
সকালবেলা আমি তো ওরকম ঘুমিয়েছিলাম। সকালবেলা এই বাড়ি যে পূজাদি বললো যে জানো ওরকম অভিদা মারা গেছে। তো আমি ভাবছি হয়তো ইয়ার্কি টিয়ার্কি মারছে, আমরা নিজেও হাসাহাসি করছি।
আচ্ছা, ছেলেটা
তো তারপর দেখলাম সত্যি।
এসছে, দেখতে পেয়েছে এরকম, দেখতে পেয়ে চিল্লামিল্লি হচ্ছে দেখে এসেছি আমরা। আমরা এসে দেখি পড়ে রয়েছে। একজন বলছে ও মদ খায় না, আর একজন বলছে না ও রাতে মদ খেয়েছে, অ্যানিভার্সারি পালন করে চিল্লামিল্লি করেছে। তারপরে সকালবেলা আমরা দেখছি গতকাল ওরা বলছে তাই, আমরা তো জানি না, বলছে গতকাল বিয়ে করে এসছে।
গতকাল বিয়ে হয়েছিল? কি কি? আচ্ছা।
এবার আমরা এদের চিনি না, আমরা তো ওই দিকটা থাকি, এই পাশে এই পাড়ে থাকি।
আমার ভাই আজকে বডি হয়ে গেছে রে, কালকে আছে। ফিরতে পারে না, শরীর সব অসুস্থ। আমি মাকে দিয়ে ভাত দেবো, মা চিল্লাচ্ছে, কষ্ট পাচ্ছে ব্যথায়। আমার মা বিছানায়। আরে মাকে দেখতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।